আমরা সবিনয়ে মহান সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকর্তার উপর শুকরিয়া আদায় করছি। বর্তমান ছাত্র জনতা বিপ্লবের মাধ্যম দিয়ে বাংলাদেশ দ্বিতীয়বার শরীরসম্পূর্ণভাবে স্বাধীনতা হওয়ার পরে আমাদের যে বর্তমান প্রধান উপদেষ্টা আছেন ডক্টর ইউনূস স্যার, ওনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সারা বাংলাদেশে প্রত্যেকটি প্রত্যয় অঞ্চলে প্রত্যেকটি জায়গায় খাল পুনরুদ্ধার করার জন্য, খাল খনন করার জন্য, খাল পুনরুদ্ধার করার জন্য, কারণ এই খাল ভরাট করার কারণেই আজকে আমরা জলবদ্ধতায় ডুবে যাচ্ছি। আমাদের দেশে এত পানি হতো না, কারণ খাল নিষ্কাশন ছিল। এখন বর্তমানে খাল জলবদ্ধতা এই জন্য হচ্ছে জবরদখল, যে যার ভাব করে দখল করে নিছেন। খাল দখল করে খাল দখল করে প্রত্যেক সরকারি লোক খাল দখল করে বাণিজ্যিকভাবে মৎস্য চাষ করতেছেন, বাঁধ নির্মাণ করতেছেন, জল প্রবাহে বাধা করতেছেন। যেখানে জল যাবে দশ কাউন্সিল, সেখানে জল যাচ্ছে এক কাউন্সিল। তার বিদায় প্রত্যেকটি অঞ্চলে উঁচু স্থানও পানি জমাট হয়ে যাচ্ছে। আমরা সবিনয়ে আমাদের প্রধান উপদেষ্টা বর্তমান ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ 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 বাংলাদেশকে জনমুখী করুন, বাংলাদেশকে স্বাধীনমুখী করুন, বাংলাদেশকে উজ্জ্বলমুখী করুন। আমাদের পিঠ দেওয়ালে ঠেকেনি, দেওয়ালের ও প্রান্তে চলে গেছে। তাই আমরা আবার আমাদের বুককে সবার সামনে সপ্রস্ত করতে চাই, আমরা আমাদের স্বাধীনতা রক্ষা করতে চাই, আমরা আমাদের স্বাধীনতাকে মাথার মুকুট হিসাবে পরিধান করে রাজপথে, শ্রমিক পথে, সাংগঠনিক পথে দেশের অবদানে নিয়োজিত করতে চাই।